Assalamu alaikum. Welcome back to my slow English broadcast with Torikul's English Academy. I hope you are fit and fine and you are practicing spoken English every single day. প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই চমৎকার সেশনটিতে আপনাদের সকলকে welcome করছি। তাহলে চলুন শুরু করি, Let's get start. প্রিয় শিক্ষার্থীরা, সব সময় যে কথাগুলো আমি বলে থাকি আজকেও সেটিই বলছি, চর্চা করতে হবে, চর্চার কোনো বিকল্প নেই। আপনি অল্প শেখেন কিন্তু সেটি প্রতিদিন করার চেষ্টা করেন। একদিনে আপনার অনেক কাজ করার প্রয়োজন নেই, আপনি আস্তে আস্তে করা শুরু করেন, করলেই আপনি কিন্তু সেই বিষয়গুলো আয়ত্তে নিতে পারবেন এবং কনসেন্ট্রেশন ধরে রেখে সেই বিষয়টি ডেভেলপ করতে পারবেন। আমার এটি আপনাকে বলার, বাট আর কোনো কিছুই না। আপনি শিখেন না, আপনি জানেন না, আপনি বোঝেন না, এটি তো স্বাভাবিক। আমরা কি জেনেছি নাকি? আমরাও জানার চেষ্টা করেছি, তাই জানছি, এখনো জানতেছি। আমরা কি সব কিছু পারি নাকি? আমরা কি সব জানতা নাকি? এত জ্ঞানী নাকি আমরা? না, বিষয়টা একদমই এরকম না, চেষ্টা করতে হবে। তাহলে আমরা ব্যবহার করেছি এই 3 দিনের ক্লাসে এম, ইজ, আর, এই তিনটির ব্যবহার করেছি আমরা। আজকে আমরা ব্যবহার করব এই তিনটি দিয়ে কিভাবে আমরা প্রশ্ন করা শিখব সেটি আমরা করেছি। আশা করছি যে ওই ক্লাসগুলো আপনারা বুঝতে পেরেছেন। এবারে আমরা ব্যবহার করব do, did, DOES, does. এবার আমরা এই তিনটা ব্যবহার করব। আস্তে আস্তে এগোবো আমরা, একবারে এগোনোর দরকার নাই। অনেকগুলো বিষয় যদি একবারে আপনাকে বলি বা আমি অনেকগুলো বিষয় যদি একবারেই বোর্ডে লিখি, আপনার আয়ত্তে আসবে না। তাহলে আমরা প্রথমে ডু থেকে সেন্টেন্স মেক করব। ডু থেকে কিভাবে আপনি প্রশ্ন করা শিখবেন, ডু থেকে কিন্তু অনেক বেশি প্রশ্ন করা হয়ে থাকে। এই বিষয়গুলোকে আপনাকে ভালোভাবে জানতে হবে। তাহলে আমরা শুরু করি। ডু সাথে ইউ হয়, do you, RAN, run. একটা ইন্টারোগেটিভ, একদম ছোট ছোট বাক্য তৈরি করতে হবে। Do you run, তুমি কি দৌড়ো? Do you run, তুমি কি দৌড়ো? Do you run, ভার্বের কি বসছে? বেস ফর্ম বসে যাবে, V1, ঠিক আছে? আমি V1 কি অনেকে বলবে, একদম এই আমার ক্লাসগুলো সাধারণত যারা একদমই ইংলিশ বোঝেন না তাদের জন্য। অনেকে বলবে V1 কি? একটা ভার্বের পাঁচটি ফর্ম থাকে, ঠিক আছে? এই পাঁচটি ফর্মের ভিতর প্রথমটা হচ্ছে যে ভার্বের যেটি আছে সেই হুবহু রূপটাই বসে যাবে, সেটিকে বলা হয় V1 সংক্ষেপে, ভার্বের প্রেজেন্ট ফর্ম অর্থাৎ। কি কথা ক্লিয়ার? Do you run, তুমি কি দৌড়াও? দেখেন আমরা সেন্টেন্স একটু বড় পরে করছি, ছোট ছোট গুলা তৈরি করা শিখি আমরা। Do you go, তুমি কি যাও? Do you go, তুমি কি যাও?
ইন্টারোগেটিভ চিহ্ন হবে। Do you EAT eat, তুমি কি খাও? ইন্টারোগেটিভ। একদম ছোট ছোট বাক্য তৈরি করছি আমরা সিম্পল সেন্টেন্সে। হ্যাঁ, Do you play, তুমি কি খেলো? Do you play, তুমি কি খেলো? Do you sleep, SLEEP sleep, তুমি কি ঘুমাও? প্রিয় শিক্ষার্থীরা, কারেন্ট চলে গেছে, হ্যাঁ, এজন্য গরম লাগছে প্রচুর, আমারও কষ্ট হচ্ছে, তারপরও ক্লাসটি শেষ করতে হবে। Do you walk, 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 walk মানে হাঁটা। Do you walk, তুমি কি হাঁটো? Do you STUD study, do you study, তুমি কি পড়াশোনা করো? Do you read, তুমি কি পড়ো? রিড মানে পড়া, সরি। Do you write, তুমি কি লেখো? এগুলো প্রতিটা কিন্তু ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ মানে প্রশ্নবোধক। আপনি কাউকে বলবেন do you write, তুমি কি লেখো? Do you write now, তুমি কি এখন লেখো? Do you sleep, SLEE sleep at night, একটু সেন্টেন্সটা বড় করলাম, NIGHT night, তুমি কি রাতে ঘুমাও? Do you sleep at night, তুমি কি রাতে ঘুমাও? এই নাইটের পূর্বে অ্যাট বসে, হ্যাঁ, প্রিপোজিশন অ্যাট ব্যবহার করতে, এগুলো দরকার নেই। জাস্ট আপনি do you sleep at night, do you sleep at night, do you sleep at night, do you read, do you write, do you work, do you go, do you eat, do you play, do you sleep, do you walk, এভাবে আপনি বাট মুখে আওড়াতে থাকবেন, বারবার বারবার বলতে থাকতে মুখের জড়তা কেটে যাবে। বিকল্প কোনো রাস্তা নাই, বিকল্প কোনো রাস্তা নাই। Do you, কি লিখেছি? তুমি কি রাতে ঘুমাও? আচ্ছা, do you basketball, basketball, BALL ball, তুমি কি বাস্কেটবল খেলো? ডু দিয়ে আপনি এভাবে বাক্য মেক করবেন, হাজার হাজার বাক্য তৈরি করবেন ডু থেকে। হ্যাঁ, দেখেন, Do you clean, C L E A N, clean, তুমি কি পরিষ্কার করো? আমি এই সেন্টেন্স প্রত্যেকটা কিন্তু লং সেন্টেন্স তৈরি করতে পারি, অনেক বড় বড়, কিন্তু আপনার এই বেসিক বিষয়টা আগে বুঝতে হবে। যদি আপনি এটা প্রপারলি বুঝতে পারেন and you have to practice proper way and you can speak fluently. যখন আপনি এটা ভালোভাবে চর্চা করবেন অ্যান্ড যখন আপনি মুখ থেকে এগুলো ক্লিয়ার খুব স্মুথলি বলতে পারবেন, তখন কিন্তু অটোমেটিকলি আপনি নিজে থেকেও বাক্য তৈরি করতে পারবেন। But you can follow. Do you cry, C R Y, cry, তুমি কি কান্না করো? Do you cry, তুমি কি কান্না করো? Do you cook, C double O K, cook, তুমি কি রান্না করো? প্রিয় শিক্ষার্থীরা, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস চলছে। আশা করছি এই ক্লাসটি আপনি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার এই ডু এর যত ব্যবহার আছে অনেক বেশি ব্যবহৃত হয় এই ডু থেকে প্রশ্ন করার ক্ষেত্রে। হ্যাঁ, তো এটা অনেক বেশি ব্যবহৃত যেহেতু হয়, এটি আপনার ভালোভাবে চর্চা করতে হবে। আচ্ছা, Do you wash, W A S H, wash, তুমি কি ধৌত করো বা ধো? আমরা হাঁড়ি পাতিল ধুই না এরকম। Do you work, do you wash your dishes, তুমি কি তোমার থালা বাসনগুলো ধৌত করো? ঠিক আছে। Do you, কি বলে এটাকে, do you watch, W A T C H, watch TV, সংক্ষেপে লিখলাম। হ্যাঁ, তুমি কি টেলিভিশন দেখো? Do you watch TV, তুমি কি টেলিভিশন দেখো? প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রতিদিন একটা একটা ব্যবহার শিখব। যেমন আমি যদি এখন এই ডিড অথবা ডাজের ব্যবহারটা দেখাই, আপনি এটাও পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যখন এই ডু এর ব্যবহারটা ভালোভাবে চর্চা করবেন বাসায় এবং যখন এই ডু এর ব্যবহারটা আপনি নিজে বলতে পারবেন, তখন কিন্তু এই ডিড এবং ডাজের ব্যবহারটা আপনাকে একটা সেন্টেন্স আমি ধরাই দিলেই আপনি এটা নিজে নিজে করতে পারবেন। এই জন্য আমরা অল্প শিখব, বেশি চর্চা করব, এই মন মানসিকতা তৈরি করতে হবে যে আমরা অল্প শিখব, বেশি চর্চা করব এবং প্রতিদিন করব। প্রতিদিন 1 ঘন্টা, 2 ঘন্টা, আপনি প্রত্যেক দিন টাইম বাড়াবেন, 5 মিনিট 5 মিনিট, 1 ঘন্টা প্রতিদিন শুরুটা যেদিন করবেন, মনে করেন আজকে আপনি শুরু করলেন, আজকে 1 ঘন্টা, কালকে 1 ঘন্টা 5 মিনিট, পরশু দিনে 1 ঘন্টা 10 মিনিট, তারপরের দিন 1 ঘন্টা 15 মিনিট, তারপরের দিন 1 ঘন্টা 20 মিনিট, এভাবে আপনি প্রত্যেকদিন ডেভেলপ করতে থাকবেন। এইটা যখন এই টাইম ডেভেলপটা আপনি করবেন, টাইম ম্যানেজমেন্টটা যখন আপনি বুঝতে পারবেন, time management is very important for our life. এটা খুবই গুরুত্বপূর্ণ। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে ধারণা রাখা, আপনি কখন কতটুকু কাজ করবেন, কখন কি করবেন, সকাল থেকে শুরু করে রাত ঘুমানো পর্যন্ত আপনি একটা ক্যালকুলেশন করেন এবং ওভাবে আপনি এক সপ্তাহ করা শুরু করেন, দেখবেন আপনার মন ওইদিকে কিন্তু স্থির হয়ে গেছে।
খুবই গরম পড়তেছে, স্থির হয়ে গেছে। আপনি কিন্তু তখন এগুলো খুবই ইজিলি করতে পারেন। আর এগুলোর ভিতরে যখন আপনি চর্চা করা শুরু করবেন, আপনার ভালো লাগা সৃষ্টি হবে। যখন আপনি একটা বিষয় ভালো লাগে করতে, না করলে ভালো লাগে না, এই প্রেম আর এই ভালোবাসা যখন আপনার এই ভাষা শেখার প্রতি চলে আসবে না, আপনাকে কেউ আটকাতে পারবে না, পৃথিবীর কেউ আটকাতে পারবে না আপনি, কারণ আপনার ভালোই লাগে না এটা না করতে পারলে। Habit is sometimes called second nature and practice makes perfect maximus. আপনি এটা হচ্ছে অভ্যাস হচ্ছে মানুষের দ্বিতীয় প্রকৃতি। আপনি যেটা অভ্যাস করবেন সেটা হবে। অ্যান্ড ওই যে গাইতে গাইতে গায়েন, বাজাতে বাজাতে বাজান, শিক্ষাগত যোগ্যতা আপনার ডাবল MA pass হলেও কিছু যায় আসে না। আবার আপনি যদি শিক্ষাগত যোগ্যতা 5 পাস থাকে তাতেও কিছু যায় আসে না। আপনি কি চান সেটির উপরে আপনার ফোকাস থাকতে হবে। ফোকাস থাকলে আপনি সেই বিষয়ে পারদর্শী হয়ে উঠবেন, এতে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড কি আছে এটা বিষয় না, একটা ভাষা শিখতে হলে আপনাকে মূল ফোকাস করতে হবে যে এই বিষয়টা আপনি দেখে দেখে পড়তে পারেন কিনা, অ্যান্ড আপনি কতক্ষণ সময় এটা পড়ছেন। একটা সময় মেমোরাইজ হয়ে যাবে আপনার মাথার ভিতরে, যখন মেমোরাইজ হয়ে যাবে তখন অটোমেটিকলি আপনি এগুলো বুঝতে পারবেন। প্রিয় শিক্ষার্থীরা, কেন এত খুব শক্ত করে কথাগুলো বলছি? এই কারণে বলছি, কারণ যে ইট ভাঙে সে জানে যে ইট ভাঙতে কি কত কষ্ট হয়, সে মূল্যায়নটা দিতে জানে। তো আমি এই বিষয়টি জানি যে এই বিষয়টি আপনি কিভাবে আয়ত্ত করতে পারবেন। তবে হ্যাঁ, মানুষের এক একজনের এক এক স্টাইল থাকবে, এটা হচ্ছে ইউনিক বলে এটাকে, নিজস্ব একটা সেলফ কনফিডেন্স ইউনিক। হ্যাঁ, প্রত্যেকের ভিতর নিজস্ব কিছু ইউনিক রয়েছে, সে সেইভাবে করবে, বাট জিনিসটা একই। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যদি আপনার এটা উপকারে এসে থাকে তাহলে আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে আপনার বন্ধু বান্ধবের মাঝে ছড়িয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম।